ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার প্রত্যেকটা উম্মতরে আপনি জমিনের মধ্যে জানাইয়া দেখুয়া, এই দুনিয়া বড় স্বার্থপর। এই দুনিয়ার মহব্বত ভরিয়া, দুনিয়ার বিজনেসের মহব্বত ভরিয়া, বিল্ডিংয়ের মহব্বত ভরিয়া, দুনিয়ার লোভ লালসার মহব্বত ভরিয়া যত মানুষে আমি আল্লাহর লগে দুঃখাবাদি আর বেইমানি করব, যত মানুষে আমি আল্লাহর জমিন খানো ফাউরি লাইব, আমি আল্লাহ হইয়া দিয়ার ও দুনিয়া একদিন তারে ধোকা দিব। নাউজুবিল্লাহ। মানুষে মহব্বত করিয়া বিল্ডিং বানায়, পরিশ্রম করিয়া বাড়ি বানায়, গাড়ি পর্যন্ত পরিশ্রম করিয়া জমিনও বানায়, মগর যে গাড়ি বন্দায় মাথার গাম ফাতলিয়া জমিন খানো লই করে ভাই, ও গাড়ি পর্যন্ত বন্দার জীবন লইয়া যায়, হো ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াওয়ালা এক জায়গা, দুনিয়াওয়ালা এক জায়গারে দুনিয়ার মানুষ হল এই দুনিয়ার মহব্বতের মধ্যে ফরিয়া, দুনিয়ার চাকরির মহব্বত ফরিয়া, বিজনেসের মহব্বত ফরিয়া আমি আল্লাহরে যত মানুষে ধোকা দিবাই, আমি আল্লাহরে যত মানুষে জমিন ভুলিয়া থাকবাই, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার ও দুনিয়ায় একদিন তোমাদেরকে ধোকা দিব। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, দুনিয়া তাহলে মুমিনের লাগি জেলখানা, এই জেলখানার ভিতরে মানুষ আমার লগে লগে আল্লাহর স্মরণ করো, আল্লাহর বদ্দিনিয়ার নাফরমানি ছাড়িয়া প্রত্যেকজন মুমিনের দায়িত্ব হলো আল্লাহর রেজামন্দি আদায় করা। কারণ দুনিয়ার থাকি যদি কোনো মানুষের গুনাহ লইয়া যদি কবরের মধ্যে চলে যায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মুসলমানে যদি যাররা পরিমাণ গুনাহ লইয়া জমিন থেকে চলে যায়, এই মুসলমানের কবর খান আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। আর কোন মুসলমানে যদি সরিষার দানা পরিমাণ ঈমান লইয়া জমিন থেকে চলে যায়, দুনিয়ার মেসাবকলর তো আরো কোনো প্রয়োজন হইতো না রে ভাই, আল্লাহ মুসলমানের কবরটা জান্নাত বানাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কবি বলেন, সবকো আপনা করকে দেখে হ্যাঁ, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হ্যাঁ, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী হল, দুনিয়ার পুরুষ আর মহিলা হল, তোমাদেরকে হইয়ার দুনিয়ার সারা মানুষের আপন বানাইয়া জমিনও দেখলাই, দুনিয়ার সব মানুষের তোমার বন্ধু আর বান্ধবী বানাইয়া জমিনও দেখলাই। আমি কবিয়ে তোমারে হইয়ার, এই দুনিয়ার কোনো মানুষ তোমার মৃত্যুর সময় খাতাদার হইতো নাই, তোমার কবরস্থানও তোমার কাজে হইতো নাই, হাসরের ময়দানও গিয়া তোমার দুনিয়ার কোনো মানুষ তোমার কাজের মধ্যে আইতো নাই। দুনিয়ার যত বড় মুসিবত বড়, দুনিয়ার যত বড় বিপদের মধ্যে পড়ো না কেন, আমি কবিয়ে কইয়া দিয়ার, দুনিয়ার যত মানুষের আপন বানাইয়া জমিন গুনাহ করলায় না ফরমানি করলায়, দুনিয়ার যত মানুষের লগে বন্ধুত্ব করিয়া ফ্রেন্ডশিপ করিয়া জমিনের মধ্যে তোমার মতো মানুষে গুনাহ করলায়, আমি আল্লাহ কইয়া আমি কবিয়ে কইয়া দিয়ার, ই মানুষ তোমার বিপদের সময় কোনোদিন পাশে আইতো নাই। একটা বার আমার আল্লাহরে তোমার আপন বানাও, একটা বার আমার আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিয়া তুমি দেখো, আবার আল্লাহর মহব্বতের পাত্র জমিনের মধ্যে তুমি বনিয়া দেখিলাও। রাত্রে আড়াইটায় দুইটা বিপদ আর মুসিবতের মধ্যে ফরিয়া যদি আল্লাহরে ডাক দিলাও, আল্লাহ তোমার ডাকর জবাব দিব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কবি বলেন, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। দুনিয়ার সারা মানুষের আপন বানাইয়া দেখলায়, এই তোমার বন্ধু, এই তোমার বান্ধবী, এই রকম তোমার জন্ম সিলসিলা তুমি জারি রাখলাই। মগর আমি কবি হইয়ার আড়াইটা তিনটার সময় বিপদ পড়িয়া যদি তোমার বন্ধুরে তুমি ডাক দিলাও, তোমার বন্ধু তোমার কোনো হেল্প পাইতো না, হেল্প তোমার করতো নাই। আমি কবিয়ে কইয়ার একটা বার যদি আমার আল্লাহরে তোমার ফাঁক তোমার পাগল বানাও, আল্লাহর পাগল বনিয়া মুসিবতের মধ্যে পড়িয়া যদি তোমার মতো মানুষে ডাক দিলাও, হাজার বিপদ পড়ার বাদেও, হাজার মুসিবতের মধ্যে পড়ার বাদেও তোমার মতো মানুষে যদি একটা বার আমার আল্লাহর জমিন খানো ডাক দিলাও রে ভাই, আল্লাহ মুসিবত থাকি তোমার উদ্ধার করবা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার সবচাইতে বড় বিপদের সম্মুখীন হইলা রে ভাই। নিজের কোমরে দিনের দাওয়াত বাদ দিয়া গিয়া যখন নৌকার মধ্যে সাগরের মধ্যে নৌকার মধ্যে উঠিয়া বইলা, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের খানো খবর যায়। আল্লাহ গায়বী আওয়াজ দিয়া ফরমায়, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকার ভিতরে একজন আমার নাফর, আমার একজন ফরমাবরদার, আমার হুকুম অমান্যকারী একজন গুলাম উঠে গেছে গিয়া, এনরে তোমার নৌকার তাকি তুমি নামাইয়া দিলাও, নতুবা তোমার নৌকাও খান বিপদ পড়ব। নাউজুবিল্লাহ। কে খার কথা শুনে নৌকা যখন সারিয়া গেল গিয়া রে ভাই, আল্লাহ সাগরের ভিতরে এমন ঢেউখান আরম্ভ করিয়া দিলা। ঢেউর কারণ নৌকার তাকি নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার তাকি সাগরের ভিতরের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ বিশাল আকারের একটা মাছ অর্ডার করিয়া, ও মাছ, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, আমার বন্ধু সাগরের ভিতরের মধ্যে পড়ছেন, নদীর মধ্যে পড়ছেন, তুমি এনে তোমার খাদ্য হিসাবে জমিনের মধ্যে গ্রহণ করিলাও। মাছে যখন নবী ইউনুস পেটের ভিতরে লইয়া সামান্য জায়গা একবারে লাগলো রে ভাই, আল্লাহ এর থেকে আরো বিশাল আকারের বড় মাছে আল্লাহ অর্ডার করেন, ও মাছ তোমার কইয়া দিয়ার, ও যে তোমার সামনে দিয়া যে মাছটা যার গিয়া, ও মাছে তোমার খাদ্য হিসাবে ব্যবহার করিও, কারণ এই মাছের পেটের ভিতরে আমার একজন পয়গাম্বর আছেন। সুবহানাল্লাহ। আমার মাত বুঝা যান, চিত্রি যান না, চিত্রিব কারণ ডালাই করবেন এল্লা গিয়া মসজিদের বিচা মসজিদ পাস করা যায়, বুঝা যায় না। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ তিন অন্ধকারের বিপদের মধ্যে ফেলাইলা। আজ পর্যন্ত দুনিয়ার কোনো নবী আর রসুলের এত বড় বিপদ ফেলান নাই, দুনিয়ার কোনো উম্মতের এত বড় মুসিবতের মধ্যে ফেলান নাই। জেলা নবী ইউনুস আল্লাহ বিপদ ফেলাইছেন, নাউযুবিল্লাহ। বড় মাছে পেটের মধ্যে লইয়া যখন একাধারে চল্লিশ দিন পর্যন্ত রে ভাই নবী ইউনুস রে সাগর স্থলদেশ লইয়া ও মাছে লইয়া যখন সাগরের নিচের মধ্যে চলাচল করলো, একাধারে চল্লিশ দিন পর্যন্ত নবী ইউনুস মাছের পেটের মধ্যে বসা। ও সময় নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের খান দিয়া শুনুন সাগর স্থলদেশটা গিয়া আল্লাহর পাথর নামক মখলুকে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর নামক মখলুকর জিকির শুনিয়া তাসবিহাতগুলা শুনিয়া নিজের মধ্যে কমজোরি অনুভব করলা, দুর্বলতা অনুভব করলা রে ভাই। ওই সময় খানো নিজের জবান থেকে পড়তে শুরু করলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় মাওলায়ে কারীম, আমি আমার নফসের উপরে জুলুম করিয়া তোমার কাছে আমি মাফ চাইয়ার, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তুমি যদি আমার এত বড় বিপদ থেকে উদ্ধার না করো দয়াল, দুনিয়ার কোনো বেটা বেটির ক্ষমতা হইতো না আমার উদ্ধার করতো। আল্লাহ, আমি যে তোমার হুকুম অমান্য করলাম কেন আমি স্বীকার করিয়ার, একটা বার তোমার মুসিবত থেকে তুমি আমারে বাঁচাও। শেরালিপুরের মুসলমান দে মাছের পেটের ভিতর থাকিয়া নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় আল্লাহর আদালতের মধ্যে দোয়া খসলা, তওবা খসলা রে ভাই। দুনিয়ার কোনো মখলুকাতে শুনে নাই, কোনো মানব জাতি শুনে নাই। আল্লাহ আর স্বাধীন থেকে ফরমাইন, নবী ইউনুস আলাইহিস সালাম এত বড় মুসিবত পড়ার বাদেও দুনিয়ার কোনো মানুষে শুনে নাই, দুনিয়ার কোনো মানুষে জানে নাই। আমি আল্লাহ তোমার নাজাত দিয়া দিয়ার ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত বড় মুসিবতের মধ্যে তুমি পড়ছ, দুনিয়ার কোনো মানুষের মুসিবত নাকি তোমাকে উদ্ধার করতে পারে নাই, দুনিয়ার এত বড় মুসিবত নাকি দুনিয়ার কোনো মানুষের তোমাকে উদ্ধার করা সম্ভব নাই। আমি আল্লাহ তোমার এত বড় মুসিবত তাকে উদ্ধার করিয়া দিয়ার। নবী ইউনুস তুমি কোনো টেনশন করিও না। সুবহানাল্লাহ। আল্লাহ মাছের পেটের ভিতরে এমন জ্বালা যন্ত্রণা পয়দা করিয়া দিলা, যতক্ষণ পর্যন্ত মাছে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নিজের পেট তাকে বমি করিয়া সাগরের কিনারের মধ্যে যত সময় ছাড়িছে না রে ভাই, অত সময় পর্যন্ত মাছের পেটের বেদনাগুলা বন্ধ হয়ে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তোমার উম্মত হলে আমি আল্লাহর পাগল হইয়া, আমি আল্লাহর মহব্বতের পাত্র বনিয়া যত বড় মুসিবত পড়ুক, যত বড় বিপদ পড়ুক না কেন, তোমার উম্মতে যদি একটা বার আমি আল্লাহর কাছে তওবা করিয়া আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাইলাই, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার উম্মতের সাহায্য করছি না অত সময় পর্যন্ত তোমার উম্মতের লোক আমি ছাড়তাম না। সুবহানাল্লাহ। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও নবী ইউনুস আলাইহি ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ নবী ইউনুসের উদ্ধার করি আমার নসিহত শেষ করি নাই। আমি আল্লাহ কইয়া দিয়ার তোমার উম্মতের মাঝে যদি ইলা কোনো মানুষ জমিনের মধ্যে বিপদ পড়ে যায়, তোমার উম্মতের মধ্যে ইলা কোনো মানুষ যদি মুসিবতের মধ্যে পড়িয়া আমি আল্লাহরে যদি একটা বার যদি দিল তাকে ডাক দিলাই, আমি আল্লাহ তার মুসিবত তাকে উদ্ধার করবো। সুবহানাল্লাহ। কবি বলেন, দুনিয়ার জমিন জিকিরে দুনিয়া করকে দেখে, হ্যাঁ জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী হল, দুনিয়ার পুরুষ আর মহিলা হল, দুনিয়ার সব কিছু জিকির করিয়া তুমি দেখলাই, দুনিয়ার সব কিছু জমিনের মধ্যে আলোচনা করিয়া দেখলাই, মগর কোন জিকিরে দুনিয়ার কোন জিকির তোমার ফায়দার মধ্যে আসে নাই। আমি আল্লাহ তোমারে কইয়া দিই, আমি কবিয়ে তোমারে কইয়া দিয়ার একটা বার আমার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া দুনিয়ার সব বেকার, দুনিয়া স্বার্থপর। দুনিয়ার কোনো মানুষে মানুষের মহব্বত আর ভালোবাসার দাম দেয় না, দাম দেয় জাস্ট টাকা পয়সা। যার টাকা আছে কুটুমের অভাব নাই, যার টাকা আছে গিফটের অভাব নাই, যার পয়সা আছে তার বন্ধুত্বর অভাব নাই। যে গরিব, যে কালো মানুষ, যে জমিন হাত নাই পাও নাই, তার বন্ধুও নাই বান্ধব আছে না নি? গরিবের দাম আছে নি তোমার? এই সমাজে গরিবের দাম নাই। এর লাগি মানুষের ধনী মানুষের বিয়া লাগাইলে দাওয়াত খারে দে, তাল্লা খানার এক ধনী রে, গরিব রে দে না। হয়ে গিয়ে আমার ফুরির বিয়া তার কিতা গিফট দিব? হাসান আনি দুইখানো ইয়াদ রাখবা, ধনির ফুরির ধনির যে বিয়াত দিবা, বিয়ার দাওয়াত দিবা, ই ধনিয়ে তোমার যে গিফট দিব, গিফটর হারাম থাকতে পারে। তো গরিবে যে গিফট তোমার দিব, যে দিল কুলিয়া মন কুলিয়া যেগু দিব, হালাল পয়সা দিয়া। হাসান আনি আমি কইয়ান না সারা দুনিয়া হারাম খামাই আর সব গরিবেও হালাল খামাই ইলান। তো জমিনের নেচার তো হলাম, নেচারের বাস্তবতা হলো না। দুনিয়া ধনী চিনে, গরিবে গরিব চিনে। এর লাগে দুনিয়ার আপন খেওয়া নাই, একমাত্র আল্লাহ তাআলাই আমরা রাখি। এই বন্ধুত্ব লাগাতো আল্লাহর লগে, মায়া লাগাই না আল্লাহর লগে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নত দিয়া নিজের লাইফ সুন্দর হওয়া। ও দেখবা ইহকাল পরকাল শান্তি হইবা, কবর গেলে জিন্দেগি মুক্তির জিন্দেগি হইবা। কিন্তু আমরার বন্ধুত্ব তো টেকা আলার লগে, আমরার বন্ধুত্ব নেতা হলোর লগে। নেতা হলোর লগে বন্ধুত্ব লাগাইলে বিপদ হলে ফোন করলে হয়তো নেতা হেল্প করতে পারে, তো না পাই দুনিয়া তো দুনিয়ার জায়গা থাকবে, আপনি আপনার। এর লাগিয়া প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের লগে ভালো ব্যবহার করেন, মানুষের লগে নরম ব্যবহার করেন। ও নবীজি ফরমাইন লা তাহাসাদু, আমার উম্মত হল তোমরা একজনে আরেকজনে হিংসা করো। কিতা করতাম না? আমরা সমাজও হিংসা বেশ না কম? সব থেকে বেশি আমরা সমাজও হিংসা। হিংসা এখানে মোল্লায় মোল্লায় হিংসা আছে, ডাক্তারে ডাক্তারও হিংসা, প্রফেসরে প্রফেসরে হিংসা, ডিপার্টমেন্ট প্রত্যেকটা ডিপার্টমেন্ট হ দোকানও বিক্রি বেশ হয়ে যায়, ই দোকানও বিক্রি নাই, ইগু মরিদার দলিয়া আল্লাহ, ইগুর দোকানও তো কাস্টমার আইলা হাত থাকি, ইগুরে যে কোনো লাইনে বন্ধ করা লাগবো। হয় কুকাউন্টিত মোল্লার কাছে যা, আর না আরেক মোল্লার কাছে যা, তাবিজ দেও বলে কিতা করতায়, ইগুর দোকানের কাস্টমার বন্ধ করতে হতো। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল লা তাহাসাদু, তোমরা একজনে আরেকজনের লোকে হিংসা করিও না। এক মুসলমানে আরেক মুসলমানের বালাই জমিনের মধ্যে তুমি পাইলাও, তুমি বালাই জমিনও দেখিও, মগর এক মুসলমানে আরেক মুসলমানকে হিংসা করিও না। হিংসা হলা এক বস্তু, হিংসা হলা এক জিনিস ভাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সারা দিন দেখি আমল করবা, সারা দিন দেখি রোজা রাখবা, নফল ইবাদত করবা, সারা দিন দেখি তাসবিহাত করবা, সাদাকাত করবা, নামাজ পড়বা, মগর এই আমল লইয়া কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারতাই নাই। সাহাবায়ে কেরাম আলাইহিম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে কিয়ামতের মাঠে ওই আমল লইয়া জান্নাতে যাওয়া যাইত নাই? বিশ্বনবী বলেন, যত মানুষে জমিন হিংসা করবায়, যত মানুষে জমিনে একজনে আর একজন মানুষের হিংসা করবায়, তোমার মতো মানুষের জমিন খানো হিংসা করার কারণে রে ভাই, জেলার মানুষে আগুনের মধ্যে লাকড়ি দোকানের লগে লগে লাকড়িগুলা দলিয়া সালি হয়ে যায় গিয়া। বিশ্বনবী বলেন, হিংসা করার কারণে তোমার জীবনের যত নেক আমল আসলো, যত আমলগুলা আসলো, ও নেক আমল গুলারে আল্লাহ জ্বালাইয়া তুমি সালি করবা। নাউযুবিল্লাহ। লাগে হিংসা মারাত্মক আকার ধারণ করে। হিংসা, অন্যর বালাই দেখলে আমি বালা থাকতাম, অন্য ধনী হইলে আমি খুশ থাকতাম, অন্য গাড়ি লইলে আমি খুশ থাকতাম, অন্য চাকরিয়ান হইলে আমি খুশ থাকতাম, অন্য প্রতিষ্ঠিত হইলে আমি খুশ থাকতাম। এটা মুমিনের সিফত। হেতের ফুলা চাকরি ভাইল কেন, আঙ্গুর মাথা গরম হইয়া জায়গা না ভাই, না আমার মাথা গরম হইতো না, বরং আমি তার লাগি দোয়া করতাম, তার স্থানও আমি দেওয়ার চেষ্টা করতাম। আমরা তো হিংসা, ঠেলা ঠেলি, মারামারি, সমাজ ধ্বংস। এ লাগে হিংসা করনেওয়ালা মানুষ জন্ম তো দিতে পারতো, কোনো লাইন নেই। লাগে সমাজ থেকে হিংসা বন্ধ করুক, পারবা তো ইনশাআল্লাহ? হ্যাঁ জিও না ইনশাআল্লাহ। আর মুসলমানের কাছে হিংসা বেশি, এর লাগে ইবা পথ নাই, ইবা রাস্তা নাই, ইবা বেড দি বন্ধ করা, ইবা ওতা করি বন্ধ করা, আলি বোতলও সার গাড়িয়া থোয়া, বড়ই ডাল গাড়িয়া থোয়া, মাদার গাছের ডাল গাড়িয়া থোয়া, তুমি আটতে পারতে পারো বলা না ভাই? হ্যাঁ, হিংসা। এর লাগি তো নমাজে আমরা ফাংশন দেন না, নমাজ পড়িয়া হওয়ালো দাগ ফালাইয়া মগর চরিত্র পাল্টেন না, হো নুন দোকান পালা না, ইনো যা হারাইল কুমড়া হারাইল। নাকি মুসলমানের বাড়ির তো তলে দিয়ে গেলে তত বের ভাই ভাই, হিন্দু বাড়িতে গেলে অতটা বের ভাইতে না ভাই। খেনে ভাই, খেনে ভাই না, আমরা হিংসা বেশি কি বেদাই বুঝে আমার বাড়ির তলে দিয়ে বেদাই তো খেনে বেড দেও, বেড়ে মানে না মাথার কাছের গোসা লাগাও, ও তোমার বোতলও সার ভাঙ্গিয়া ফটো তো তুমি বেদাই তো। এর লাগে এই জাতি অধঃপতন, এই জাতি উন্নত না অধঃপতন। এর লাগে হিংসা সারক সমাজ থেকে হিংসা বর্জন করো। আল্লাহ আমরা হিংসার থেকে হেফাজত করুক, আল্লাহ আমিন। দুই নম্বরে বিশ্ব নবী বলেন, ওয়ালা তাবাগাদু, এক মুসলমানে আর এক মুসলমানের বিরুদ্ধে গীবত করিও না, সমালোচনা করিও না। তোমার সামনে যদি দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ আয়, এই মানুষের ব্যাপারে যদি অন্য মানুষের তোমার অধিকার করিলায়, আমি নবী কইয়ার তার বিরুদ্ধে সমালোচনা করিও না, গীবত করিও না। কারণ গীবত আর সমালোচনা যখন তার বিরুদ্ধে তুমি করবায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার হইয়া দিয়ার কিয়ামতের ময়দানত তার সমস্ত গুনাহগুলারে আল্লাহ তোমার খান্দ দিবা, আর তুমি গীবতকারী হলর সমস্ত জীবনের নেক আমলগুলা আল্লাহ তার খান্দর মধ্যে দিয়া তার জান্নাত দিব। সুবহানাল্লাহ।
গিবত না, গিল্লা মানুষের আমল আদা আদান প্রদান হয়ে যায়, অন্যর খান্ত আমার আমল যায় গিয়া। অর্থাৎ যার গিবত আপনি করবা তার খান্ত আপনার আমল দেব হইব, তার গুণা আপনার খান্ত দিয়ে আপনার দিব দেব। এর লাগি যারা গিল্লা গায় আপনার, এরার লাগি আপনি শুক্রিয়া আদায় করুকুয়া, এরারে আপনি thanks দেখুয়া, এরার লাগি আপনি দোয়া করুকুয়া, বলে এই মানুষে আমার গুণা লইয়া যায়। মাত বুঝা যান যায়। এই বাজারের সমালোচনা বেশি, ফুয়ার বিয়ার মাতাইলো এক গুরু বাঙ্গানি দিন, ফুরির বিয়া মাতাইলো এক গুরু বাঙ্গানি দিন, ইগুলো আর এক ডিপার্টমেন্ট। এরা চায় সমাজে খরচ বিয়া হইত না, কিন্তু তার ফায়দাটা কিনা নিজেও জানে। হ্যাঁ, বাঙ্গানি দিলে মানতাম যদি বলে তোমার চয়েস করি রাখা তে কত সময় মানা যাইতো বা বলে এগুলো তো আমার পছন্দ, তে বাঙ্গানি দিয়া গোপন করিলাও তো কিছু। এই ক্ষেত্রে মানুষের গিবত গিল্লাত কি নিজের বাঁচা কুয়া, প্রত্যেকটা ক্ষেত্রে উম্মতে মুহাম্মদের গিবত কি নিজের বাঁচাইতো নবীজি, কারণ কিয়ামতের দিন এগুলা আদান প্রদান হয়। দুই নম্বরে নবীজি ফরমাই, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্ব নবী বলেন, গিল্লা এমন এক গুনাহ, জিনার চাইতে মারাত্মক গুনাহ। ও তো মানুষের জন্য গিল্লা খাইবায়, গীবত খাইবায়, এটা জিনার থেকে মারাত্মক গুনাহ করলাই, নাউযুবিল্লাহ। কারণ জিনা করলে মানুষে বুঝে গোসল করতো, শরীর পাক বানাইতো, পবিত্র বানাইতো, মগর গীবত খাওয়ার বাদে গিয়ে বুধু হয় না। এর লাগিয়া বহুত নমাজি হল, বহুত আমলি হল, সদাকাত দেনাওয়ালা হল, কিয়ামতের দিন জন্য তো যাইতে পারত। নাম্বার থ্রি, বিশ্ব নবী বলেন, ওলা তাদা বারু, তোমরা একজনে আরেকজনের লগে ঝগড়া করিও না। ঝগড়া বুঝেন? ঝগড়া না, সমাজও ঝগড়া, সমাজ সমাজের ঐক্য নষ্ট করিলায়। নবীজি বলেন, ওলা তাদা বারু, এক উম্মতে আরেক উম্মতের লগে ঝগড়া ঝগড়া। আমরা সমাজে ঝগড়া বেশ না কম বলেন? বলেন বেশি। তো ঝগড়া বন্ধ করা দরকার না? ঝগড়া বন্ধ করতে হইলে একজন সাইলেন্ট থাকতা আর একজনে মাতিতা। নবীজির আদত হইল হেন চিল্লাইতরা, তাই মুখ সাইলেন্ট করে বইতা, কিন্তু আমরা সমাজে সাইলেন্ট কেউ থাকে নাই। এর লাগি ঝগড়ার থাকি সমাজ বাঁচা কুয়া। এই সমাজ অত পতন যার ঝগড়া ফিফরা ফিফরায় ফ্লাড আইলে দেখবা ডুল বান্ধে, ডুল খেনে তার জাতিরে বাঁচাইতো, তার জাতিরে বাঁচাইতো করিয়া ফিফরা ডুল বান্ধে। আর ডুলটাকে যেকু ফাটিয়া দেয় গিয়া এগু ধ্বংস মরি যায়। তো আমরা মুসলমানে মুসলমান ঐক্য দরকার, জোর দরকার। ওকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, নবী বলেন প্রত্যেক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এর লাগে আমরা সমাজ ঐক্য দরকার, জোরের দরকার। আমরা হিংসা বিদ্বেষে বলিয়া, ঝগড়া জাতিরে বলিয়া, ফিতনা ফাসাদরে বলিয়া, গীবত গিল্লাত থেকে নিজরে বাঁচাইয়া হর ক্ষেত্রে আমরা এই সমাজের মধ্যে ঐক্য করিয়া তুলতাম ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার খোয়া হুনার থেকে বেশি বেশি আমল তৌফিক দান করুক। ওয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া দোয়া তোমরা
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। এই মওলাই করিম, আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজব দিয়া ধ্বংস করিও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরা জিন্দা মুর্দা মাইয়া বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমাত অনেক আছে, খেরোর মা নাই, খেরোর বাবা নাই। আল্লাহ আপনার কবরবাসী মা ইয়া বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মাওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আপনার মার খানদান ও বাবার খানদানের তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। মুর্দেগান কবর রহমত জরি বরসাও। যারা জমিন জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন আল্লাহ তামাম বিমারি হল বিমারটি আপনি শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থেকে লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় হল আছেন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতার হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। হারাম থেকে বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িখানো ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ আল্লাহ ইতার হর নৌনার দুর্ঘটনার থাকিয়া হর নৌনার আপদ আর বিপদ থাকিয়া আপনি হেফাজত করিও। আয় মৌলাই করিম, তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। মাসাজিদ, মাদারিস, মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে হক্কানি রব্বানি হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিনটা শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিনটা আপনি শান্তির জমিন বানাইয়া দাও। আসামের জমিন থেকে ভারতের জমিন থেকে ফিতনা ফসাদ দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের মধ্যে ঐক্য আপনি দূর করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার কত ভাইয়ের আর বোন তেরে দয়াল আল্লাহ একদম তৈয়ারি হল ইতার একদমের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীজির উসিলে আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বান্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মসজিদ ও মন্দিরের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হরনমনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মসজিদ ও মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারি শুনিয়ার জমিন থেকে যাইব গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আপনার সামনাখানো পৌঁছাইয়া দিবাই আল্লাহ সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.